বন্ধুরা, ভাত বা রুটির সাথে কাঁচা পেঁয়াজ খায় না এমন মানুষ কমই আছে। বাড়িতে বা রেস্টুরেন্ট সব জায়গাতেই খাবারের সাথে এক টুকরো কাঁচা পেঁয়াজ দেওয়া হয়, আর কাঁচা পেঁয়াজ খাবারের স্বাদ বাড়ায় বলে আমরা সবাই তা খেয়েও থাকি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হতে পারে আমাদের শরীরে? খাবারের সাথে ছাড়া কাঁচা পেঁয়াজ খাওয়ার আর কি উপায় আছে? পেঁয়াজ কখন খেলে শরীরে ক্ষতি হয়? এই তিনটি প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আয়ুর্বেদে পেঁয়াজকে ওষুধ বলা হয়েছে, কারণ সঠিক নিয়মে খেলে শরীরের অনেক জটিল রোগ ভালো হয়ে যায়। যেসব রোগের জন্য আপনি হয়তো দীর্ঘদিন ধরে ওষুধ সেবন করছেন, সেই সব রোগ ভালো হয়ে যাবে যদি পেঁয়াজ সঠিক নিয়মে খেতে পারেন। পেঁয়াজ অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দূর করতে পারে। রক্তস্বল্পতা দূর করতে পেঁয়াজ খাওয়ার একটা আলাদা নিয়ম আছে, তা হলো একটি কাঁচা পেঁয়াজ, এক চা চামচ আখের গুড় এবং এক গ্লাস পানি একসাথে খেতে হবে। গুড় এবং পেঁয়াজ চিবিয়ে খেয়ে তারপর এক গ্লাস পানি পান করতে হবে। এর ফলে শরীরে আয়রনের মাত্রা বৃদ্ধি পাবে। শরীরে নতুন রক্ত তৈরি করতে আয়রনের ভূমিকা অপরিসীম। পেঁয়াজ হজমের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম বাড়িয়ে দেয়, ফলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। জ্বর, সর্দি বা কাশিতে পেঁয়াজ কীভাবে খাবেন? ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি বা শ্বাসকষ্ট হলে পেঁয়াজ খুব ভালো কাজ করে। এমনকি যাদের কোল্ড অ্যালার্জি রয়েছে তারাও এইভাবে পেঁয়াজ খেয়ে সুস্থ থাকতে পারবেন। এই জন্য আপনাকে এক চা চামচ পেঁয়াজের রস নিতে হবে, আর লাগবে তিন থেকে চার ফোঁটা খাঁটি মধু। পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে দুই দুইবার করে সেবন করতে হবে, সকালে খালি পেটে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। এইভাবে সাত দিন খেলে রেজাল্ট পেয়ে যাবেন। দেহের তাপমাত্রা কমাতে সাহায্য করে পেঁয়াজ। যদি আপনার জ্বর নামতে না চায় শরীর থেকে, তাহলে পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে কপালে রাখুন, কিছুক্ষণের মধ্যেই জ্বর নেমে যাবে। আঁচিল দূর করতে পারে পেঁয়াজ, তাই আঁচিলের উপর পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে রাখুন যাতে পেঁয়াজটা পড়ে না যায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এরকমটা করতে হবে। অল্প কিছুদিনের মধ্যেই আঁচিল খসে পড়ে যাবে। নাক থেকে রক্ত পড়া বন্ধ করতে পারে পেঁয়াজ। অনেকেরই গ্রীষ্মের বা শীতের সময় নাক দিয়ে রক্ত বের হয়। যদি সে সময় পাশাপাশি পেঁয়াজ থাকে তাহলে কেটে পেঁয়াজে ঘ্রাণ নিতে থাকুন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই রক্তপাত কমে যাবে। মুখের দুর্গন্ধ দূর করতে পারে পেঁয়াজ। অনেকে বলে থাকেন পেঁয়াজ মুখে দুর্গন্ধ হয়, কিন্তু আপনি কি জানেন কাঁচা পেঁয়াজ খেলে মুখের ভেতরের ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়, এর ফলে মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়া দাঁতের মাড়িতে নানা ধরনের রোগ হওয়ার সম্ভাবনা একেবারে চলে যায়। তাতে ক্ষয় রোধ করতে পারে পেঁয়াজ। দাঁতের সংক্রমণ ও ক্ষয়রোধ করতে পেঁয়াজের কোনো বিকল্প নেই। এই জন্য আপনাকে কাঁচা পেঁয়াজ দুই থেকে তিন মিনিট ধরে চিবিয়ে খেতে হবে। এতে করে দাঁতের মধ্যে লুকিয়ে থাকা জীবাণু ধ্বংস হয়ে যাবে আর সংক্রমণের সম্ভাবনা অনেক কমে যাবে। স্মৃতিশক্তি বাড়াতে পারে পেঁয়াজ। যাদের ভুলে যাওয়া রোগ আছে, কোনো জিনিস কোথাও রাখলে মনে পড়ে না কোথায় রেখেছেন, তার অবশ্যই কাঁচা পেঁয়াজ খাবেন। এক্ষেত্রে আপনি খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেলেই হবে। ব্রেনের শক্তি বৃদ্ধি করতে কাঁচা পেঁয়াজ খুব বড় ভূমিকা পালন করে, ফলে স্মৃতিশক্তি উন্নতি এবং নার্ভ সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং পেঁয়াজ খেলে ব্রেনে কোনো সমস্যা কখনো হয় না। ডায়াবেটিসের জন্য যারা মনে করে থাকেন মাটির নিচে সবজি খাওয়া মানে ডায়াবেটিস বেড়ে যাওয়া, তাদের জন্য বলছি পেঁয়াজের মধ্যে থাকে ক্রোমিয়াম, যা আমাদের রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিস রোগী আছেন তারা প্রতিদিন খাবারের সাথে অবশ্যই এক টুকরো করে কাঁচা পেঁয়াজ খাবেন। হার্ট সুস্থ রাখতে পারে পেঁয়াজ। পেঁয়াজ রক্তকে জমাট বাঁধতে দেয় না এবং রক্তে কোলেস্টেরল মাত্রা কমায়। হার্ট সুস্থ রাখার জন্য পেঁয়াজ অত্যন্ত উপকারী, তাই হার্টের ডাক্তার হার্টের রোগীদের নিয়মিত কাঁচা পেঁয়াজ খেতে বলেন। ত্বকের উপকার করে কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এছাড়া পোকামাকড় কামড়ালে ত্বকে ব্রণ ফুসকুড়ি হলে কাঁচা পেঁয়াজের রস লাগাবেন অথবা কাঁচা পেঁয়াজ কেটে তা ত্বকের উপরে হালকা করে পাঁচ মিনিট ঘষতে পারেন। এতে করে এইসব সমস্যা দূর হয়ে যাবে। যদি আপনার ত্বকে কালো দাগ হয়, এমনকি যদি ব্রণে কঠিন দাগ থাকে, তাহলে আপনি পেঁয়াজের রস লাগাতে পারেন অথবা পেঁয়াজ কেটে লাগিয়ে রাখতে পারেন। কিছুদিনের মধ্যে দাগ দূর হয়ে যাবে। এমনকি আপনি আপনার শরীর থেকে খোসপাসরা দূর করতে পারবেন পেঁয়াজ দিয়ে। যদি আপনার চুল পড়ে যায় এবং নতুন চুল না গজায়, তাহলে আপনাকে মাথার ত্বকে পেঁয়াজের রস লাগাতে হবে। আপনি পেঁয়াজের রস করেও মাথার ত্বকে ঘষে লাগাতে পারেন অথবা পেঁয়াজ কেটে নিয়ে ঘষে ঘষে মাথার ত্বকে লাগাতে পারেন। সপ্তাহে তিন দিন এরকম করলে সাত দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাবে। দৃষ্টিশক্তির রক্ষণাবেক্ষণ করে পেঁয়াজ। পেঁয়াজের সবুজ নরম পাতায় থাকে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি রক্ষণাবেক্ষণের জন্য বড় ভূমিকা পালন করে। পেঁয়াজের পাতায় লুটেন, জেলুটিন নামক ক্যারোটিনয়েড উপাদান থাকে, যা চোখের প্রতিরক্ষায় প্রভাব বিস্তার করে। অনেকেই অনিদ্রায় ভুগে থাকেন, তা দূর করতে পারে কাঁচা পেঁয়াজ। অনিদ্রায় ভোগেন, রাতের বেলা ঘুম আসে না, তাদের জন্য রয়েছে কাঁচা পেঁয়াজের জাদুকর উপকারিতা। তারা একটি পেঁয়াজ টুকরো করে কেটে নেবেন এবং গভীরভাবে পাঁচ থেকে দশ বার সেই পেঁয়াজের ঘ্রাণ নেবেন, দেখবেন ঘুম চলে আসবে। যদি আপনার শরীরে কোনো জায়গায় পুড়ে গিয়ে থাকে, তাহলে দ্রুত একটা পেঁয়াজ কেটে নিয়ে সেই পোড়া অংশে লাগিয়ে রাখুন অথবা যদি সম্ভব হয় পেঁয়াজের রস করে সে পোড়া ত্বকে লাগান। কিছুক্ষণের মধ্যেই জ্বালাপোড়া ভাব দূর হয়ে যাবে আর ত্বকে কোনো দাগ বা ফুসকাও থাকবে না। কামোত্তেজক বা কামনা বৃদ্ধিকারী হিসেবে পেঁয়াজ বহুদিন থেকে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এই ক্ষেত্রে পেঁয়াজের ব্যবহার আলাদা। আপনাকে সাদা পেঁয়াজ বাটা এক চা চামচ এবং হাফ চা চামচ মাখনের মধ্যে ভালো করে ভেজে নিয়ে প্রতিদিন এক চা চামচ মধুর সাথে দিনে একবার করে সেবন করতে হবে। তবে মনে রাখবেন, সেবনের আগে অন্তত দুই ঘন্টা আপনাকে না খেয়ে থাকতে হবে, অর্থাৎ খালি পেটে এই উপাদানটি সেবন করতে হবে। তাহলে আপনার যৌন ইচ্ছা এবং যৌনশক্তি অনেক গুণ বেড়ে যাবে। পেঁয়াজ খাওয়ার এই সকল নিয়মের সাথে এবার আপনাকে জানাচ্ছি কাঁচা পেঁয়াজ খেলে কি হয়। কাঁচা পেঁয়াজ যদি আপনি প্রতিবেলায় খাবারের সাথে খেতে পারেন, তাহলে আপনার শরীরে অনেক জটিল রোগ কখনোই হবে না, যেমন হার্টের অসুখ, হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, দৃষ্টিশক্তি স্বল্পতা, অ্যালার্জি, ঠান্ডা সর্দি কাশি, শ্বাসকষ্ট, এ ধরনের রোগ আপনার কখনো হবে না। এই জন্য আপনাকে অবশ্যই কাঁচা পেঁয়াজ খেতে হবে, সেই সাথে আয়ুর্বেদিক লাইফস্টাইল ফলো করে মেনে চলতে হবে। আপনি প্রতিদিন খাবারের সাথে এক টুকরো করে কাঁচা পেঁয়াজ খেতে পারেন, তবে খেয়াল রাখবেন দিনে কখনোই একশো থেকে দেড়শো গ্রামের বেশি কাঁচা পেঁয়াজ খাবেন না। এবার আপনাকে জানাচ্ছি কাঁচা পেঁয়াজ খাওয়ার উপকারিতা কি বা কখন কাঁচা পেঁয়াজ খেলে তা আপনার শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায়। বন্ধুরা, গর্ভকালীন অবস্থা যদি বেশি করে কাঁচা পেঁয়াজ খাওয়া যায় তাহলে অনেক সময় বুক জ্বালাপোড়া করে বমি ভাব হয়, তাই গর্ভাবস্থায় পেঁয়াজ খাওয়ার ব্যাপারে সাবধান হতে হবে। কাঁচা পেঁয়াজ ঔষধের কাজে অনেক সময় বাধা দেয়, কেননা কাঁচা পেঁয়াজ রক্ত তরল করে, তাই যারা রক্ত তরল করার ওষুধ খাচ্ছেন অথবা যারা রক্ত জমাট বাঁধার ওষুধ খাচ্ছেন তারা কাঁচা পেঁয়াজ খাওয়ার ব্যাপারে সতর্ক হবেন।
কাঁচা পেঁয়াজ অনেক সময় গ্যাস অ্যাসিডিটির কারণ হয়ে যায়। যদিও কাঁচা পেঁয়াজ আপনার হজমে সাহায্য করে, তবুও কোনো কোনো সময় কিছু সংখ্যক মানুষের অ্যাসিডিটির কারণ হতে পারে। তাই পেঁয়াজ খাওয়ার পরে আপনি খেয়াল রাখবেন যে খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেলে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা। যদি অসুবিধা হয় তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া থেকে বিরত থাকতে হবে আপনাকে। অনেকেরই কাঁচা পেঁয়াজ খেলে চোখের বা শরীরে অ্যালার্জি হয়, চোখ লাল হয়ে যায় এবং শরীরে লাল লাল রেশ হয়। যাদের এই সমস্যা হয়ে থাকে তারা কাঁচা পেঁয়াজ খাবেন না। কাঁচা পেঁয়াজ সম্পর্কে এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এমন উপকারী সব ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজ ফলো করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।